সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ, তাই ওয়েস্ট ইন্ডিজের জন্য শেষ ম্যাচ ছিল মান বাঁচানোর লড়াই। তবে ঘরের মাঠে সেটা রক্ষা করতে পারল না ক্যারিবিয়ানরা। শেষ ম্যাচে ৮০ রানের ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। ফলে ৩ ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইটওয়াশ করল টাইগাররা, যার মাধ্যমে ২০১২ সালে আয়ারল্যান্ডের পর ৩ ম্যাচে টি-20 সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠে ডবল ধোলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ। এছাড়া ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে ৩ ম্যাচে টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ডবল ধোলাই করল বাংলাদেশ। এদিন সেন্ট ভিনসেন্টে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৮৯ রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে ৪১ বলে সর্বোচ্চ অপরাজিত ৭২ রান করে জাকের আলী। জবাবে খেলতে নেমে ১৬ ওভার ৪ বলে ১০৯ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের ১৯০ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় স্বাগতিকরা। ইনিংসের প্রথম ওভারেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। দ্বিতীয় বলেই ব্র্যাডন কিংকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন এই পেসার। শেষমেশ রিভিউ নিয়েও বাঁচতে পারেনি ব্র্যাডন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এরপর দ্বিতীয় ওভারেই স্পিন আক্রমণে যায় বাংলাদেশ। নতুন বলে আরও একবার দুর্দান্ত শুরু করেন শেখ মেহেদী। নিজের প্রথম ওভার করতে এসেই উইকেটের দেখা পান। এই ডানহাতি অফ স্পিনারকে লং অন দিয়ে ছক্কা মারতে গিয়ে বদলি ফিল্ডার আফিফ হোসেনের হাতে ধরা পড়েন জাস্টিন গ্রিভস। এরপর নিকোলাস পুরানো জনসন চার্লস জুটি গড়ার চেষ্টা করলেও আক্রমণাত্মক ব্যাটিং করতে গিয়ে ফেরেন পুরান। এই অভিজ্ঞ ব্যাটারকেই বোকা বানিয়েছেন মেহেদী। অফ স্টাম্পের বাইরে থেকে নিচু হয়ে ভেতরে ঢোকা বলে লাইন মিস করে বোল্ড হয়েছেন পুরান। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে ১০ বলে ১৫ রান। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি স্বাগতিকরা। লোয়ার মিডল অর্ডারে রবম্যান পাওয়েল ও গুড়াকেশ মতিরাও ছিলেন আসা যাওয়ার মিছিলে। খানিকটা ব্যতিক্রম ছিলেন কেবল রোমারিও শেফার্ড। তবে তার ২৭ বলে ৩৩ রানের ইনিংস কেবলই কমিয়েছে জয়ের ব্যবধান। বাংলাদেশের হয়ে ২১ রানে ৩ উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার রিশাদ হোসেন। এছাড়া তাসকিন ও মেহেদী পেয়েছেন দুটি করে উইকেট। এর আগে লিটনের সঙ্গে ইনিংস ওপেন করতে নেমে রীতিমতো ঝড় তুলেছিলেন পারভেজ হোসেন ইমন। তবে আক্রমণাত্মক ব্যাটিংয়ে উড়ন্ত শুরু পায় বাংলাদেশ। তবে অধিনায়ক ফেরায় ভাঙে ৪৪ রানের উদ্বোধনী জুটি। এরপর ৬৫ রানে ৩ উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে গেলে আরও একবার দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ ও জাকের আলী। চতুর্থ উইকেট জুটিতে শুরুতে দুজনে কিছুটা রক্ষণাত্মক ব্যাটিং করলেও সময়ের সঙ্গে হাত খুলেছেন তারা। আর রানের গতি বাড়াতে গিয়েই ফিরেছেন মিরাজ। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে ২৩ বলে ২৯ রান। Desk report, Samakal.